একেবারে রাত্রে 10টার আগে বালুতে পাড়া দেওয়ার ব্যবস্থা নাই। এখানের মধ্যে বিরামহীন ভাবে চলতেছে। কই যে 15 দিনের খাবার যে নিছে, এই খাবার নিয়া 15 দিন এইভাবে হাঁটতেছে, খাইতেছে, বসে বসে মাঝে মধ্যে খাইতেছে, রাতের বেলা যখন রেস্ট নিতেছে। আর এইভাবে 15 দিন চললো। 15 দিন পরে খানা শেষ, এখন কি করবে? কোনো অসুবিধা নাই। 15 দিনের পরে খানা না থাকলেও আরো 15 থেকে 3 সপ্তাহ পর্যন্ত, 21 দিন, 3 সপ্তাহ পর্যন্ত আরো চলবে না খাইয়া। আপনি কয় ঘন্টা থাকতে পারবেন? একবার যে রোজা আইছে গত বছর, আরেক রোজা আয় পড়ছে। আর রোজার কথা শুনলে অনেক মানুষ যারা বেরোজদার আছে এরা নারাজ হয়ে যায়, আরে সাংঘাতিক কষ্টের জিনিস। আর ইমানদার যারা, এদের কাছে মজাই লাগে। এই রোজার মধ্যেও অনেক মানুষ আছেন যারা অনেক অসুস্থ হয়ে গেছেন, ডায়াবেটিস জনিত কারণে বা ভিন্ন কোনো অসুস্থতার কারণে রোজা রাখতে পারেন না। এক বেলা খাইছেন, শেষ রাতে খায়া আর অল্প সময়, খুব বেশি লম্বা সময়ও না, এর মধ্যেও মানুষ ক্লান্ত হয়ে যায়। আমার এক ভগ্নিপতি একবার অসুস্থ হয়ে একবার স্যালাইন লাগানো লাগছে, এমন অবস্থা হয়ে যায়। আর এই উট 15 দিন, তাহলে হিসাব তো হইল 15 দিন আগে খাইছে, কথাটা বুঝছেন? 15 দিন আগে খাইছে, এরপরে 15 দিন খায়া খায়া যে চলছে, তো আলগা খাইছে না, তো ভিতরে যেটা জমাইছে এটা এনে খাইছে, তাহলে ধরতামই পারি যে 15 দিন আগের খাবার। তাহলে এরপরে আরো 21 দিন, 15 আর 21-এ কত হইল? যুগ অন্য শেষ হইছে না, 1 মাস 6 দিন হয়নি, 36 হয় কিনা? তাহলে বলা যায় 36 দিন আগে উনি একবার খাইয়া এরপরে রওনা হয়েছে, আর 36 দিন পর পর্যন্ত তার চলতে কোনো অসুবিধা হয় না। এই ক্ষমতা আল্লাহ দিছে এই উটের মধ্যে। যে আল্লাহ উটের মধ্যে এই ক্ষমতা দিছে, 2 মাস প্রায় বলা যায় 1.5 মাস পর্যন্ত না খেয়ে চলে, সেই আল্লাহ কত মহান, সেই আল্লাহরে চিনো। আফালা ইয়ানজুরুনা ইলাল ইবলি কাইফা খুলিকাত, আসমানের দিকে তাকাও, উটের দিকে তাকাইয়া আমি আল্লাহর পরিচয় পাওয়া যাইতে পারো। যেই উটের মধ্যে আমি আল্লাহ এমন কুদরতি ক্ষমতা দিলাম, উটের মধ্যে আমার আল্লাহ, যেই আল্লাহ এমন কুদরতি ক্ষমতা দিলেন, সেই আল্লাহ বড় মহান।
উটের মধ্যে আমার আল্লাহ আরো ক্ষমতা দিলেন কেমন? বলেন যে উট স্বাভাবিকভাবে গরমের মধ্যে চলতে পারে, বালুর মধ্যে চলতে পারে। কেমন গরম বালু! সৌদি আরব, আরব দেশের মধ্যে যারা ছিলেন, যান, হজ করেছেন, উমরা করেছেন, বুঝবেন যেখানের মধ্যে পাও খালি পায়ে চলাফেরা করার কোনো ব্যবস্থা নাই, সম্ভব না। অথচ সেই উট সরাসরি আগুনের যে হিট আছে, তাপমাত্রা আছে, সেই আগুনের তাপমাত্রার মধ্যে অন্তত 70%, 70 ভাগ তাপমাত্রা, তার মধ্যে যেখানের মধ্যে অনায়াসে চলবে, বলা যায় সরাসরি আগুনের মধ্যেই পাড়া দিতেছে, তারপরও তার কোনো সমস্যা হয় না। আমি আর আপনি সামান্য একটু পাড়া দিলে কেমন হয়ে যায়। আমি সেখানের মধ্যে মদিনা শরীফের মধ্যে চেষ্টা করছিলাম, আসলে কোনো অবস্থাতেই আল্লাহওয়ালাদের সাথে উনাদের সকল আমলের সাথে পাল্লা দেওয়া চেষ্টা করা উচিত না। আব্বাজি মদিনা শরীফ গেলে সেখানের মধ্যে কোনোদিন এমন করছেন না যে জুতা পায়ে দিছেন, কোনোদিন জুতা পায়ে দেন না। মদিনা শরীফে জুতা পায়ে দিছেন, মদিনা শরীফের মধ্যে এস্তেঞ্জা করছেন না। অথচ উনি ডায়াবেটিসের রোগী, 6 দিন 7 দিন পর্যন্ত থাকছে। 6 দিন 7 দিনের মধ্যে বাংলাদেশে থাকলে একটু পরে পরে উজু এস্তেঞ্জা লাগছে। আর আব্বাজি, আমার আম্মাজি নিজে বলছে, কই 7 দিনের মধ্যে আল্লাহর বান্দা পেশাবও করছে না, পায়খানাও করছে না। মক্কা শরীফের মাটির মধ্যে, মদিনা শরীফের মাটির মধ্যে সেপ ফালাইছে না, জুতা পায়ে দিয়ে কোনোদিন চলছে না। আমার এক বন্ধু মৌলানা শওকত কাসিমি খালি পায়ে দেখিয়া তাড়াতাড়ি জুতা খুললাইছে, হুজুর জুতা হান, কো না বাবা জুতা লাগতো, কো না হুজুর আমার জুতা আছে আপনি এটা পিনেন, কো না বাবা আমার লাগতো না। এরপরও জোরাজোরি করতেছে, হুজুর কষ্ট হইব, এবারটা তো আবেগে কইতাছে। পরে কইছে, কো বাবা আমি মদিনা শরীফের মাটিতে জুতা পায়ে দেই না, মদিনা শরীফের মাটির মধ্যে আমি জুতা পায়ে দেই না। সেই থেকে আমি 2013 সনে একবার মদিনা শরীফ গেছি, মনে মনে নিয়ত করছি যা করে আল্লাহ মদিনা শরীফ আর জুতা কিনতাম না।
এবার মদিনা শরীফের মধ্যে জুতা মক্কা শরীফের বাসে উঠেই জুতাগুলি বানছি, বান্ধিয়া খালি পায়ে নামছি। ভাগ্য ভালো, ওই সময় রাত্র আসিল, কোনো সমস্যা হয়েছে না। ফজর নামাজ পড়ছি, ফজর নামাজের পরে তো আচ্ছা মোটামুটি আসা যাওয়া করছি, অসুবিধা হয়েছে না। জোহরের সময় আমি তো খালি পায়ে রওনা। আমি যখন খালি পায়ে রওনা, তো রওনা দিয়া হোটেল থেকে বের হইছি, একটু যাওয়ার পরে ব্রাহ্মণবাড়িয়ার আশরাফ বস্ত্রালয় আছে, শফিউদ্দিন সিনবো হকার্সের দোকান। এখানের মধ্যে সে হঠাৎ করে বলতেছে যে ভাই সাহেব, ভাই সাহেব, আপনি জুতা কই? আমি রাও করি না, বুঝা লাগছে, খুব হুঁশিয়ার মানুষ, নেককার মানুষ। উনি এক পর্যায়ে বলতেছে যে ভাই সাহেব, আপনার আব্বাজি যেটা পারছে এটা আপনি পারতেন না, আপনি খালি পায়ে পারতেন না। এক কাম করেন, আইসিবি যেহেতু চেষ্টাই যেহেতু করবেন, এক কাজ করেন, একটা দৌড় দিয়ে যান, একটা দৌড় দিয়া এই বিল্ডিং থেকে সেই বিল্ডিং এ যাইবেন, আবার ওইখানে ছায়া ছায়া যাইবেন, এরপরে আবার দৌড় দিয়ে এক বিল্ডিং থেকে আরেক বিল্ডিং এ দৌড় দিবেন, রাস্তাটা পার হইবেন। সামান্য যে রাস্তা পার হওয়ার জন্য যে দৌড় দিছি, এতই আমি কাইত হয়ে গেছি গা। পায়ের অবস্থা এমন ঠুস পড়ে গেছে। অনেক আবেগ নিয়া যখন সেখানের মধ্যে চেষ্টা করলাম, শেষ পর্যন্ত পারলাম না। আবার মসজিদ নববীর ভিতরে যখন প্রবেশ করতেছিলাম, আমাদের ভাই সাহেব হযরত মাওলানা এনায়েতুল্লাহ সাহেব দামাত বারাকাতুহুম, উনি এসে বলতে হাসতেছে, কিরে জুতা নাই? আমি কই জুতা তো আছে। পরে কইতেছে কয় যে এগুলি আসলে আমাদের পক্ষে সম্ভব না, এক কাজ করো, শুধু মদিনা শরীফের জন্য আলাদা একটা জুতা তোমার জন্য আমি কিনা দিই, এটা অন্য কোনো কিনতো না। পরে সম্ভবত 10 রিয়াল অথবা 15 রিয়াল দিয়ে আমার এক জোড়া জুতা কিনা দিয়েছেন, আর বলছেন যে এই জুতাগুলি শুধু মদিনা শরীফের জন্য রাখো, আর মনে মনে ইস্তেগফার করো, আল্লাহর কাছে মাফ চাও, আল্লাহ এই জুতা পরন লাগতেছে, আমরা তো পারি না, আমাদের সাধ্যের মধ্যে তো এটা নাই। বলতেছিলাম যে সেখানের মধ্যে যেখানের মধ্যে মানুষের এই অবস্থা, সেখানের মধ্যে চিন্তা করেন, বালুর মধ্যে পাড়াটা দেওয়ার পরে গরম বালু উট চলতেছে, তার কোনো অসুবিধা হয় না। একেবারে ডাইরেক্ট আগুনের মধ্যে রাখলেও এটা কোনো সমস্যা তেমন একটা হয় না। আল্লাহ তাআলা তার মধ্যে এই ক্ষমতা দিছেন। যেখানে আমাদের চুলার যে আগুন আছে, এগুলি সম্ভবত 60% বা 60 তাপমাত্রা, 60-এর মাধ্যমে আমাদের চুলার রান্নাঘর, রান্নার যা কিছু আছে সেগুলি হইতেছে। সেখানের মধ্যে 70-75% পর্যন্ত আরো গরম হয়ে যায় বালুগুলি। এখানের মধ্যে হাঁটতেছে, কোনো অসুবিধা নাই, মনে হয় যেন একেবারে মামুর বাড়ি যাইতেছে, আরাম।
ওই কইছে চাউল দিলে বলে মুড়ি হয়ে যায়। যে বালুর মধ্যে চাউল দিলে ডাইরেক্ট মুড়ি হয়ে যায়, এখানের মধ্যে অনায়াসে চলতেছে, কোনো অসুবিধা হয় না। উটকে দেখো না, উটকে চিনো না, এই উটকে চিনলে আল্লাহরও চিনতে পারবা। উটের ভিতরে আল্লাহ একটা রাডার ফিট করে দিয়েছেন। এই রাডারের মধ্যে ধরা পড়তেছে, যেমন আবহাওয়ার রাডার আছে, এই রাডারের মাধ্যমে আবহাওয়াবিদ যারা বলতে পারেন আগামী 2 দিন পরে তুফান হইতেছে, জলোচ্ছ্বাস হইতেছে, রেডিওর মধ্যে আমাকে আপনাকে আগের থেকে জানায় দেয়, সতর্ক সংকেত দিতেছে। কয়েকদিন আগে সতর্ক সংকেত দিয়া দেয় যে আগামী এত তারিখে এমন একটা তুফান হয়ে যায়। উটের শরীরে আল্লাহ এমন রাডার দিয়ে দিছে, সেও বুঝে, অটোমেটিক বুঝে, আর 3 দিন পরে কিন্তু তুফান শুরু হয়ে যাবে। উট এবার কি করে জানেন? 2 নম্বর আশ্চর্য হইতেছে, রাডারে তো প্রথমে বুঝে, বুঝার পরে আরেকটা দ্বিতীয় আশ্চর্য হইল যে সে লম্বা লম্বা শ্বাস না নিয়া আবার শরীরের মধ্যে হেফাজত করে, অক্সিজেন হেফাজত করে, অক্সিজেন হেফাজত করে। আর বলতেছে সে যখন তার অক্সিজেন হেফাজত করে, গাড়ির মধ্যে গ্যাস ভরার মতো, গাড়ির মধ্যে যেভাবে গ্যাস ভরে লম্বা লম্বা শ্বাস নিয়ে অক্সিজেন হেফাজত করার পরে, এরপরে যদি তাকে কবর দেওয়া হয়, কবরের নিচে 15 দিন থাকতে পারে। গরু ছাগলের কবর দিলে বাঁচবো, আর উট যদি তার অক্সিজেন নিয়ে রাখে তাহলে কবরের ভিতরে 15 দিন থাকবে, কোনো অসুবিধা হবে না। যেই আল্লাহ এত ক্ষমতায় উটের মধ্যে দেখায় দিল, সেই আল্লাহ কত ক্ষমতাবান। আল্লাহ বলেন, আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত, উটের দিকে তাকাও, মালিককে চিনতে পারবা। ওয়া ইলাস সামাই কাইফা রুফিআত, আসমান চিনো, আসমান চিনলে আল্লাহরে চিনবা। আসমানের নিচে আছে সূর্য, আসমানের নিচে আছে চন্দ্র, চাঁদ, আসমানের নিচে তারকাগুলি আছে। মিটি মিটি করে যেই তারকাগুলি জ্বলে, প্রত্যেকটা তারা, প্রত্যেকটা তারকা কমপক্ষে 13 লক্ষ পৃথিবী একত্রিত করলে যা হবে তার চাইতেও বড়। একটা দুইটা 1000 2000।